আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর কিছু বীজগণিতের সূত্রাবলী ও প্রয়োগ এই চ্যাপ্টারের কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। আজকে আমরা শুরুতেই প্রথম ক্লাসে, সপ্তম শ্রেণীর প্রথম ক্লাসে সূত্রের মাধ্যমে বর্গ নির্ণয়, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় এগুলো শিখব। আজকে আমরা প্লাসের সূত্রটা দেখব। প্লাসের সূত্র এখানে কি বলছে? এখানে বলছে সূত্রটা হচ্ছে A plus A plus B whole square সমান A square plus two A B plus B square. এই সূত্র দিয়ে আজকে আমরা অঙ্ক শিখব। কি আছে? তো প্রথমে আছে এ প্লাস ফাইভ। আমরা যদি দেখি এ প্লাস ফাইভেরটা দেখি, এ প্লাস ফাইভের প্রথমে আমরা এটাকে বর্গ করে নিই, সাজা বর্গ করে নেই। A plus five, A plus five, তার উপর যে বর্গ চিহ্ন দিলাম, স্কোয়ার দিলাম। এখন সূত্র হচ্ছে A plus B whole square মানে A square plus two A B plus B square. তাহলে এর পজিশনে এ আছে, বাট বির পজিশনে কিন্তু ফাইভ আছে। তাহলে এটা যদি এ মনে করি প্লাস এই ফাইভকে আমি যদি বি মনে করি, তাহলে সূত্র আসে A plus B whole square. A plus B whole square সূত্র হচ্ছে A square A square plus two A B plus B square. তাহলে একে যদি স্কোয়ার করি, একে স্কোয়ার করলে এ স্কোয়ার পাই পাঁচ দুগুণ দশ, আর এ গুণ করলে তাহলে কি পাচ্ছি টেন এ। এখন ফাইভ স্কোয়ার মানে কি পাঁচ আছে হচ্ছে দুটা, ফাইভ গুণন ফাইভ, ফাইভ গুণন ফাইভ মানে কত পঁচিশ, তাহলে এটা হচ্ছে পঁচিশ। সো এটা হচ্ছে অ্যান্সার, বর্গ হয়ে গেল এ প্লাস ফাইভের বর্গ। এখন আসি যদি যে three X plus four, three X plus ফোরের বর্গটা আমরা করব। থ্রি এক্স প্লাস ফোর প্রথমে আমরা এটাকে বর্গ করে নিই, থ্রি এক্স প্লাস ফোর তারপর স্কোয়ার দিলাম। তাহলে এইটা মনে করলাম এ আর এইটা হচ্ছে বি, তাহলে A plus B whole square, A plus B whole square সূত্র এ স্কোয়ার প্লাস টু, এর পজিশনে আছে হচ্ছে থ্রি এক্স, বির পজিশনে আছে ফোর, তাহলে কি A square plus two A B plus B square. এখন এই স্কোয়ারটা থ্রির উপরেও আছে, এক্স এর উপরেও আছে। থ্রিকে যদি আমি স্কোয়ার করি, থ্রি স্কোয়ার মানে দুইটা থ্রি গুণ আকারে আছে, তাহলে থ্রি গুণন থ্রি কত হবে নাইন, তাহলে থ্রিকে স্কোয়ার করলে পাই নাইন, এক্সকে স্কোয়ার করলে পাই এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয়, চার ছয় চব্বিশ, যেহেতু এরা গুণ আকারে আছে, তিন দুগুণ ছয়, চার চার ছয় চব্বিশ এক্স।
প্লাস ফোরকে যদি আমি স্কোয়ার করি, ফোর স্কোয়ার মানে ফোর গুণন ফোর, দুটো ফোর গুণ আকার আছে, তাহলে ফোরকে স্কোয়ার করলে ষোলো, অ্যান্সার এটা। তারপরেরটা যদি আমরা আসি, তারপরেরটা কি বলছে, তারপরে প্রশ্ন বলছে X plus two Y, X plus two Y বর্গ করব, এক্স প্লাস টু ওয়াই এটাকে স্কোয়ার করে দিলাম, স্কোয়ার করে দিলে এটা হচ্ছে এ মনে করি, এটা যদি বি মনে করি তাহলে আমরা পাচ্ছি A plus B whole square, A plus B whole square, A plus B whole square সূত্র কি, A square A square plus two A, বির পজিশনে আছে কি two Y plus B square মানে টু ওয়াই তারপর স্কোয়ার, এক্সকে যদি স্কোয়ার করি এক্স স্কোয়ার পাই, দুই দুগুণ চার, এখানে এক্স আর ওয়াই গুণ করলে কত এক্স ওয়াই হয়, ফোর এক্স ওয়াই প্লাস এই স্কোয়ারটা টুর উপরে আছে ওয়াইয়ের উপরে আছে, টুকে যদি স্কোয়ার করি ফোর, ওয়াইকে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার অ্যান্সার। এখন চার নম্বরটা আসি, এখানে কি বলছে three A plus five B, তাহলে three A plus five B যদি হয় three A plus five B তারপর স্কোয়ার করে দিলাম, তাহলে এইটা হচ্ছে এ আর এইটা হচ্ছে বি, এইটা এ আর এইটা যদি বি মনে করি তাহলে A plus B whole square মানে কি A square three A square plus two এর পজিশন আছে থ্রি এ, বির পজিশন আছে ফাইভ বি, তাহলে A square plus two A B plus B square মানে ফাইভ বি স্কোয়ার। এখন থ্রিকে যদি স্কোয়ার করি হয় নাইন, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ এ বি প্লাস ফাইভকে যদি স্কোয়ার করি দুটো ফাইভ গুণ করলে পঁচিশ হয়, তাহলে পঁচিশ বি স্কোয়ার। তারপরে আমরা যদি আসি এখানে কি বলছে, এখানে বলছে two X plus three Y এটা বর্গ করতে হবে, তাহলে two X plus three Y বর্গ যদি করি two X plus three Y তার উপর স্কোয়ার দিলাম, তাহলে two X plus three Y square যদি দিই তাহলে আমি পাচ্ছি হচ্ছে A plus B whole square, এই পজিশনে আছে two X A square plus B পজিশনে থ্রি ওয়াই আছে, তাহলে কি two A B plus B square, অর্থাৎ সূত্র A square plus two A B plus B square সূত্র বললো। টু কে স্কোয়ার করলে ফোর এক্স স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার, তিন চারে বারো এক্স ওয়াই প্লাস থ্রিকে যদি স্কোয়ার করি নাইন ওয়াই স্কোয়ার। এখন আসি একশো তিন, একশো তিনকে যদি আমি বর্গ করি, এটা আমি যোগ আকারে একশো যোগ হচ্ছে তিন, তার উপর স্কোয়ার দিলাম, তাহলে একশো যোগ তিন যদি স্কোয়ার করি তাহলে আমাদের এইটা এ মনে করি, এইটা বি মনে করি, তাহলে কি A square plus two A B plus B square. এখন একশোকে যদি আমি গুণ করি, একশোকে স্কোয়ার করলে কত পাই, একশো গুণন একশো, একশোকে পাচ্ছি হচ্ছে দশ হাজার যোগ তিনশো, দুইশো গুণন তিন মানে ছয়শো যোগ থ্রিকে স্কোয়ার করলে পাই নাইন, তাহলে তিনটা যদি যোগ করি তাহলে পাচ্ছি ন one zero six one zero six zero nine six zero nine. আচ্ছা, তারপরে আমরা যদি পঁচপান্নটার কথা বলি, পঁচপান্ন এইটা হচ্ছে পাচ্ছি কত পঞ্চাশ পাঁচ, তারপর স্কোয়ার পঞ্চাশ হচ্ছে, তাহলে পাচ্ছি A plus B whole square মানে A square plus two A B plus B square, তাহলে পঞ্চাশকে স্কোয়ার করলে পঞ্চাশ গুণন পঞ্চাশ পঁচিশশো প্লাস পাঁচ, পঞ্চাশ দুগুণে একশো, পাঁচ পাঁচশো পঁচিশ, তাহলে পঁচিশশো আর পাঁচশো তিন হাজার পঁচিশ, তাহলে থ্রি জিরো টু ফাইভ। এই হচ্ছে সুত্রের সাহায্যে বর্গ নির্ণয়। ধন্যবাদ সবাইকে।